কিং করোতি গ্রহে সর্বাজস্ব কেন্দ্রে বৃহস্পতি, অর্থাৎ নবগ্রহের মধ্যে মানব জীবনে প্রভাবের ক্ষেত্রে বৃহস্পতিদেবকে এত প্রাধান্য দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে বৃহস্পতিদেব যদি কোনো ব্যক্তির চার্টে ভালো অবস্থায় থাকেন, শুভ পজিশনে থাকেন, তাহলে অন্য কোনো গ্রহ নাকি তার আর কিছু করতেই পারে না। তো এই বৃহস্পতিদেব বক্রী হয়েছেন, এই বক্রী অবস্থার প্রভাব কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের উপরে কিভাবে পড়বে সেই বিষয়ে আজকের আলোচনা। বক্রী মানে আপনারা শুনেছেন নিশ্চয়ই, জানেনও অনেকটা, যে বক্রী মানে গ্রহ, যে গ্রহের একটা নিজস্ব গতিবেগ আছে, স্বাভাবিক গতিবেগ, সেই গতিবেগ যখন হ্রাস পায় বা কমে যায় তখন গ্রহের যে অবস্থাটা হয় তখন তাকে বলা হয় বক্রী অবস্থা। বক্রী হয়েছেন বৃহস্পতিদেব দু হাজার চব্বিশের অক্টোবরের নয় তারিখ এবং এই অবস্থাটা চলবে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রায় একশো উনিশ দিন, মানে প্রায় চার মাস। তো অলরেডি ব্যাপারটা শুরু হয়ে গেছে, আপনারা অনেক ভিডিও দেখেওছেন, অনেক আলোচনা শুনেওছেন। আজকে যে আলোচনাটা করব একটু ব্যতিক্রমী আলোচনা, কারণ আপনারা জানেন যে আমার আলোচনাটা একটু ব্যতিক্রমী আলোচনাই হয়, তাই আপনারা আমাকে এত ভালোবাসা দেন, এত ভালোবাসেন। অনেক সময় রেগুলার আমি ভিডিও দিতে পারি না, তা সত্ত্বেও আপনারা অপেক্ষা করে থাকেন, তার জন্য সত্যিকারে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো এবারে বলি, বৃহস্পতিদেব বক্রী হয়েছেন, বৃহস্পতিদেবকে কিসের গ্রহ বলা হয়? বৃহস্পতিদেবকে বলা হয় জ্ঞান, শিক্ষা, ধর্ম, অর্থ, এই সমস্ত কারক গ্রহ, এবং জীবনের উন্নতির যে মূল গ্রহগুলো রয়েছে তার মধ্যে বৃহস্পতিদেব অন্যতম। তাই এই বক্রী অবস্থা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রভাব ফেলতে চলেছে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের উপরে, এটা অনস্বীকার্য। প্রথমে বলে রাখি যে আজকের এই আলোচনা কিন্তু একটা জেনারেল বা ওভারঅল প্রেডিকশন।
এই প্রেডিকশনের মতে আপনার জীবনের সাথে কিছুটা মিলতে পারে, বেশি মিলতে পারে, কম মিলতে পারে। কারণ আপনার যে নিজস্ব নেটাল চার্টটি রয়েছে, যে হরস্কোপটি রয়েছে, সেখানে বৃহস্পতির অবস্থানটা কি আছে তার ওপরে নির্ভর করবে কিন্তু এই বক্রী অবস্থার শুভাশুভ ফল। বিষয়টা কীরকম? তাহলে বৃহস্পতিকে কি বলা হলো? ধর্ম, জ্ঞান, শিক্ষা, অর্থ ইত্যাদি। এখানে একটা কথা বলে রাখি যে অর্থের ব্যাপারে শুক্রদেবেরও ভূমিকা একটা বিরাট। আবার বলছি অর্থের ব্যাপারে বৃহস্পতিদেবেরও ভূমিকা, দুজনের দুরকম ভূমিকা। কীরকম? অর্থের ব্যাপারে শুক্রদেবের ভূমিকা হচ্ছে ফ্লো অফ মানি, অর্থ আপনাকে এনে দেবেন শুক্রদেব। আর বৃহস্পতিদেব কি করবেন? সেই অর্থকে সঞ্চয় করবেন, সেভিংস। বুঝতে পেরেছি? তাহলে এখানেই অর্থের ব্যাপারটা রয়েছে। তাই আমি আপনাদের বলবো যে এই বক্রী অবস্থা আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু অনস্বীকার্য। তাই ভিডিওতে মন দিয়ে দেখবেন বা কথাগুলো মন দিয়ে শুনবেন, স্কিপ করবেন না। আর যদি মনে হয় যে কোথাও স্কিপ করার দরকার আছে, আপনি যদি মনে করেন তাহলে করবেন। কারণ আমি যখন আলোচনা করি শুধুমাত্র গ্রহ নক্ষত্র নিয়ে আমি আলোচনায় সীমাবদ্ধ থাকি না, আমি তার সঙ্গে ব্যবহারিক দিকগুলো আলোচনা করে চলি, যাতে করে আপনাদের চলার পথটা সুগম হয়। কারণ কারণ একটাই যে গ্রহ, আমি আগেও বলেছি আবারও বলছি, গ্রহ নক্ষত্র যেরকম মানব জীবনে প্রভাব ফেলতে পারে, একইভাবে মানুষও তার ব্যবহারিক আচার আচরণ, কথাবার্তা এই সকল পরিবর্তনের মাধ্যমে গ্রহদের কুপ্রভাব থেকে অনেকটা মুক্ত হতে পারেন। তাই আমি মনে করি এই আলোচনাটা শুধুমাত্র গ্রহ নক্ষত্র বিষয়ক হওয়া উচিত নয়, শুধুমাত্র গ্রহ নক্ষত্র বিষয়ক হওয়া উচিত নয়, তার সাথে সাথে ব্যবহারিক দিকগুলো আলোচনা করার প্রয়োজনীয়তা রয়েছে বলে আমি অন্তত মনে করি। জানি না আপনারা সহমত পোষণ করেন কিনা, যদি করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবারে বলি, বৃহস্পতিদেব বক্রী হয়েছেন কোথায়? বৃহস্পতিদেব বক্রী হয়েছেন বৃষ রাশিতে। বৃষ রাশি হচ্ছে কুম্ভ রাশি সাপেক্ষে ফোর্থ হাউস। খুব গুরুত্বপূর্ণ কথা এবার বলা শুরু করলাম, খুব মনোযোগ দিয়ে শুনবেন। ফোর্থ হাউস, ফোর্থ হাউসে বৃহস্পতিদেব বসে আছেন এবং ওইখানেই বক্রী হয়েছেন। তাহলে ফোর্থ হাউসে রিলেটেড একটা রেজাল্ট আমাদের কাছে আসবে, অর্থাৎ কুম্ভ রাশি এবং লগ্নের নেটিভদের কাছে পৌঁছবে। ফোর্থ রাশি বলতে আমরা কি বুঝি? Fourth house, sorry fourth house বলতে আমরা কি বুঝি? ফোর্থ হাউস বলতে আমরা বুঝি প্রথমত মা, বাড়ি গাড়ি, জমি জমা, এডুকেশন আপ টু গ্র্যাজুয়েশন।
তার কি হতে পারে এখান থেকে? দেখুন, যতই বলা হোক বৃহস্পতিদেব নৈসর্গিক শুভগ্রহ, এর অবস্থান এবং এর দৃষ্টি কোনোদিন খারাপ হতে পারে না। আমি মনে করি বক্রী অবস্থা মানে প্রত্যেকটা জিনিস একটু স্লো হবে, একটু বাধাপ্রাপ্ত হবে। তাহলে ফোর্থ হাউস রিলেটেড যদি আমি ডিসকাশনটা করি তাহলে কি দাঁড়ালো? প্রথমে মায়ের কথা বলতে হবে, অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে ই, এবং কোনোভাবেই চেষ্টা করবেন না বা কোনোভাবে যেন না হয় যে মায়ের সাথে আপনার দ্বিমত তৈরি হয়ে গেল। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে ডিফারেন্স অফ ওপিনিয়ন হতেই পারে, মতান্তর হতে পারে, কিন্তু যেন মনান্তর না হয়। এবং মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য থেকে আপনি কখনো বিচ্যুত হবেন না, এটুকু আমার বলার। আমি জানি আপনারা প্রত্যেককে মা বাবাকে দেবতার আসনে বসিয়ে পুজো করেন এবং এটা আমাদের করা উচিতও। আমি শুধু কেবলমাত্র একটু মনে করিয়ে দিচ্ছি যে এই ট্রানজিট বা এই বক্রি অবস্থা কি করতে চলেছে। এবার জমি জায়গা বাড়ি গাড়ি, এখানে কি ব্যাপারটা দাঁড়াবে না, জমি জমা যদি আপনারা কেনা বেচা করতে চান তাহলে একটু সমঝে একটু ধীর গতিতে চলুন, তাড়াহুড়ো মোটেই করবেন না। বারবার করে বলছি, মোটেই তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। ধীর গতিতে চলুন, একটু ভেবে একটু সমঝে চলুন, তাতে আপনার মঙ্গল হবে। এবার বলছি যারা গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়াশোনা করছেন তাদের জন্য, সেই স্টুডেন্টদের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো সময়। কিন্তু দেখবেন কিছু কিছু ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবেন, ভালো স্কুল পাওয়ার ক্ষেত্রে, ভালো সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে, ভালো রেজাল্ট করার ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখতে হবে আপনার ন্যাটাল চার্টে বৃহস্পতিদেবের অবস্থানটা ঠিক কোথায়, কিভাবে তিনি রয়েছেন, বেনিফিক অবস্থায় নাকি মেলেফিক অবস্থায়। কিন্তু আমার যেটা সাজেশান সেটা হচ্ছে বৃহস্পতিদেবের রিলেটেড যেহেতু ভিডিও, তাই আমি বলবো নিজেদেরকে একটু সংযত রাখুন, কুসংসর্গ থেকে দূরে চলুন, সোশ্যাল মিডিয়া থেকে দূরে চলুন এবং নিয়ম রীতির মধ্যে অনুশাসনে নিজেকে বাঁধুন। তবেই দেখবেন এই বৃহস্পতিদেবের বক্রী অবস্থার শুভ ফল আপনি পাচ্ছেন। অর্থাৎ আপনার মনের মতো রেজাল্ট হচ্ছে, আপনি ভালো স্কুল কলেজ পাচ্ছেন, আপনি ভালো সাবজেক্ট চুজ করতে পারছেন, তার মানে আপনার কেরিয়ার ভালো হবে।
আমি নিশ্চয়ই বোঝাতে পারছি আমি কি বলতে চাইছি। অর্থাৎ কিছু ব্যবহারিক পরিবর্তনের প্রয়োজনীয়তা আছে। ব্যবহারিক পরিবর্তন যদি না করেন তাহলে বৃহস্পতিদেব যতই শুভ থাকুন না কেন, আপনি তার সেই শুভ ফলের যে একশো শতাংশ লাভ, সেই লাভটা কিন্তু আপনি তুলে নিতে পারবেন না। তাই আপনাকে কিন্তু একটু ব্যবহারিক পরিবর্তন করতে হবে, স্টুডেন্টদের জন্য বললাম। এবং ফোর্থ হাউস রিলেটেড যারা ভালো ফল পেতে চাইছেন তাদের একটা কথাই বলবো, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। এই যে আমাদের সনাতনী বাক্য, অর্থাৎ মা বাবা এদেরকে দেবতা জ্ঞানে পুজো করা। তাই মায়ের যেন কোনো অসুবিধা না হয়, মাকে দেবতা জ্ঞানে রাখুন, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে যদি যত্ন করেন তাহলে বাকি যে রেজাল্টগুলো, বাড়ি গাড়ি জমি জমা শিক্ষা, এটা কিন্তু ভালো রেজাল্ট দেবে। এটা গেল ফোর্থ হাউস, এখানে বৃহস্পতিদেব আছেন কুম্ভ রাশি সাপেক্ষে বলছি। এবারে কুম্ভ রাশি এবং লগ্ন, এবারে যেটা বলবো বৃহস্পতিদেবের তিনটে দৃষ্টি, ফিফথ, সেভেন্থ এবং নাইন্থ। আবার বলছি পাঁচ, সাত এবং নয়। তাহলে পাঁচ সাত নয় এই দৃষ্টিটা বৃহস্পতিদেব দিচ্ছেন, এটা কুম্ভ রাশি এবং লগ্ন সাপেক্ষে কোন কোন হাউস হচ্ছে না, এটা হচ্ছে এইট, টেন অ্যান্ড টুয়েলভ, আট, দশ এবং বারো। ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কথা প্রত্যেকটা জায়গা কিন্তু ইন্টারকানেক্টেড, একে অপরের সাথে খুব যুক্ত। তাই বলছি স্কিপ করবেন না, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। দেখুন এইট মানে আমরা কি বুঝি? এইট মানে সকল প্রকার বাধা, দুর্ঘটনা, অপারেশন, এগুলো বুঝি। আবার এইট মানে কি বুঝি? হঠাৎ প্রাপ্তি, সেটাও এইট। এবং আর কি বুঝি? মোক্ষের চূড়ান্ত ধাপের আগের জায়গাটা, সেটাও এইট হাউস। তাহলে মজাটা কোথায় দেখুন। এবার আপনাকে সিলেক্ট করতে হবে আপনি এই হাউসটাকে কিভাবে ব্যবহার করবেন। খুব পরিষ্কার কথা বলছি আমি। যদি আপনি খুব রেকলেস লাইফ লিড করেন, যদি নিয়ম অনুবর্তিতার সাথে আপনি জীবনকে না পরিচালনা করতে পারেন, তখন কিন্তু এর ম্যালেফিক রেজাল্টগুলো আপনার জীবনে প্রতিভাত হবে। তখন চিৎকার করে লাভ নেই, তখন কেঁদে লাভ নেই, তখন আমাকে ফোন করে হোয়াটসঅ্যাপ করে বলে লাভ নেই যে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে কি লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কোনোদিন সুখ আসবে না? আমি তো বলি সুখ অবশ্যই আসবে, সুখকে আনয়ন করতে হবে।
সুখ ইউনিভার্সে প্রচুর আছে, তাকে আপনার দিকে অ্যাট্রাক্ট করতে হবে। আর সেই অ্যাট্রাক্ট করার উপায়গুলো কিন্তু আমি বলে চলি, আপনারা যদি একটু একটু করেও মেনটেন করেন তাহলেও দেখবেন ধীরে ধীরে সুখ আসবে। দেখুন, একটা লম্বা ডেস্টিনেশন যদি পেরোতে হয় না, তাহলে সব সময় সেম স্পিডে ছুটে চলা যায় না। কখনো আস্তে, কখনো জোরে, কখনো মিডিয়াম, এইভাবে চলতে চলতে ডেস্টিনেশনে পৌঁছানো হয়। তো জীবনের যে একেবারে শেষ পর্যায়, প্রথম থেকে শুরু থেকে যে শেষ, এটা তো একটা লম্বা স্প্যান। এই লম্বা পথটাকে যদি আপনাকে পেরোতে হয় তাহলে কিন্তু এখানে হোঁচট আসবে, বাধা আসবে, দুঃখ আসবে, তাকে ওভারকাম করতে হবে। এবং ওভারকাম করার জন্য যে পদ্ধতিগুলো আমি বলি, যদি আপনারা একটু মেনটেন করেন তাহলে অবশ্যই এটাকে ওভারকাম করা যায়। তাহলে কি কি ব্যাপারে সচেতন হতে হবে? প্রথমে সচেতন হবেন আকস্মিক কোনো দুর্ঘটনা, ভেরি ইম্পর্ট্যান্ট। অর্থাৎ হাঁটা চলা, four wheeler two wheeler drive করা বা ওতে বসে যাওয়া, এই সময়টা একটু সাবধানে থাকবে। দেখুন, আমার কাজ হচ্ছে আপনাকে অ্যালার্ট করিয়ে দেওয়া। আমি বলছি একজন অ্যাস্ট্রোলজার হচ্ছেন ফ্রেন্ড, ফিলোজফার অ্যান্ড গাইড। একজন অ্যাস্ট্রোলজারের হাতে ম্যাজিক রড থাকে না যে তিনি ছুঁইয়ে দিলেন আর আপনার ভাগ্যের পরিবর্তন ঘটে যাবে, না। তিনি কি করতে পারেন, আপনাকে একটা পথের দিশা দেখাতে পারেন এবং সেই দিশা অনুযায়ী যদি আপনি চলেন তাহলে কিন্তু আপনি সঠিক জায়গায় পৌঁছাবেন, আপনার শুভ হবে, আপনার মঙ্গল হবে। এটাই হচ্ছে বাস্তব। কিন্তু আমরা মনে করি যে একজন অ্যাস্ট্রোলজার হচ্ছেন ম্যাজিশিয়ান। আমরা গেলাম, আমাদের সমস্যার কথা বললাম, আর উনি আমাদের একটা ম্যাজিক রড ছুঁইয়ে দিলেন, আমাদের সব সমস্যা সাথে সাথে দূরীভূত হয়ে গেল। না, এটা সম্ভব নয়। অন্তত এটা আমার ধারণা, জানি না আপনারা সহমত পোষণ করবেন কি না। তাহলে আকস্মিক বাধা, দুর্ঘটনা, এগুলো থেকে একটু সচেতন থাকতে হবে। প্রি এক্সিস্টিং যদি কোনো ডিজিজ থাকে সে বিষয়ে অত্যন্ত কষাসন, খুব সচেতন থাকুন, কোনোভাবে নেগলেক্ট করবেন না। কারণ বলেছি এইট হাউস মানে অপারেশন, আবার এইট হাউস মানে হঠাৎ প্রাপ্তি। ঠিক আগের হাউসটা ছিল কি ফোর্থ, জমি জায়গা বাড়ি গাড়ি। অর্থাৎ এক্ষেত্রে আপনাদের এইগুলো হঠাৎ প্রাপ্তিও হতে পারে, সেটা আপনার চার্টের উপর ডিপেন্ড করে। আমি কানেকশানগুলো জাস্ট বলে যাচ্ছি কি কি ঘটতে পারে। এবং এইট হাউসের লাস্ট পয়েন্টটা যেটা ডিসকাশন করব ওটা হচ্ছে মোক্ষের আগের ধাপ, অর্থাৎ স্পিরিচুয়ালিটি, ধর্ম। বৃহস্পতিকে তো এমনিতে ধর্মের প্রতীক বলা হয়েছে।
তাহলে তিনি যখন ধর্মের প্রতীক, তার থেকে যদি আমাকে ভালো রেজাল্ট পেতে হয়, তাহলে আমাকেও কি একটু ধর্মের পথে চলতে হবে না? মানে আপনাকেও কি একটু ধর্মের পথে চলতে হবে না? জিনিসটা ভেবে দেখুন। আমি খুব লজিক্যালি কথা বলি, তাই লজিক দিয়ে ভাবুন। শুধু আমার কথায় যে আপনাকে ইনফ্লুয়েন্স হতে হবে তার কোনো মানে নেই। আপনার নিজস্ব চিন্তা ভাবনা, এই আমার চিন্তা ভাবনা আমি বলছি, আপনার তো নিজস্ব চিন্তা ভাবনা রয়েছে, নিজস্ব যুক্তিধারা রয়েছে, সেই যুক্তিধারা দিয়ে বিচার বিশ্লেষণ করুন যে যদি আপনার কাছে আমি কোনো কাজ করাতে যাই, তাতে যদি আমাকে সাকসেসফুল হতে হয়, যদি ওটাই আমার একমাত্র অবজেক্ট হয়, তাহলে কি আপনার সুরে আমার সুরটাকে মিলিয়ে দেওয়া উচিত নয়, নাকি আপনার সুরের বিপরীতে যাওয়া? নিজে ভেবে দেখবেন। তাই বৃহস্পতিদেবের কাছ থেকে যদি ভালো কিছু পেতে হয়, যদি ভালো কিছু পাওয়ার আশা করেন, তাহলে আপনাকে কিন্তু একটু স্পিরিচুয়ালিটির মধ্যে আসতেই হবে। এটা কিন্তু খুব পরিষ্কার কথা বলছি। একটু পুজো আচ্ছা এগুলোর মধ্যে আসতেই হবে। আবার দু ধরনের স্পিরিচুয়ালিটি দেখা যায়। সাধু সন্ন্যাসীদের জন্য স্পিরিচুয়ালিটির সংজ্ঞা একরকম, এবং আমাদের আমরা যারা সংসারী গৃহস্থ মানুষ আমাদের জন্য স্পিরিচুয়ালিটির সংজ্ঞা আরেক রকম। কেন গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ দিনের শেষে তুমি যদি একবার আমার শরণ নাও, একবার, তাহলে আমি তোমাকে মোক্ষের দিকে এগিয়ে দেব। শর্ত একটাই, যখন তুমি আমাকে স্মরণ করবে তোমার মানসপটে আমি ছাড়া যেন কেউ না থাকে। অর্থাৎ মনঃসংযোগটা একশো শতাংশ হতে হবে। এক্ষেত্রে আমি বলি, দিনের শেষে একবারই ডাকুন আপনার যিনি ইষ্ট দেবতা, আপনি যাকে পছন্দ করেন, যাকে ভক্তি করেন, তার সাথে সাথে একশো শতাংশ সততার দ্বারা যদি আপনি কর্ম করে যান, কর্ম করে চলেন, তাহলে ওটাই হচ্ছে প্রকৃত ধর্ম একজন সংসারী মানুষের জন্য। পুজো আর্চা পরে, মন্ত্র জপ পরে, আগে কর্তব্য পালন, দায়িত্ব পালন। তো দায়িত্ব কর্তব্য পালনের সাথে সাথেই আমাদের কি করতে হয়, একটু ঈশ্বরে মতি রাখতে হয়। এটাই আমার বক্তব্য বিষয়। তাহলে এইট হাউস কমপ্লিট, এবার যাব টেন্থ হাউস।
টেন্থ হাউস বলতে কর্ম, এখানে কিন্তু খুব ভালো সুযোগ আপনাদের আছে। বলে রাখি, প্রথমত একটু বাধা আসবে, কিন্তু এই সময়টা আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আসতে পারেন। খুব ভাইটাল কথা বলছি। এই সময়টায় আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আসতে পারেন, আপনার প্রমোশন হতে পারে যারা চাকরি করছেন, এবং যারা চাকুরি প্রার্থী তাদের জন্য কর্মপ্রাপ্তির সময়ও এটাই, বসে থাকবেন না, এই গোল্ডেন টাইমটাকে কাজে লাগান। শুধু আমার ভাগ্য খারাপ, আমার ভাগ্য খারাপ, আমার সুখ নেই, আমার সুখ নেই, এই নেগেটিভ কথাগুলো যত বলবেন ইউনিভার্স ঠিক নেগেটিভ ফ্লোগুলো আপনার কাছে পাঠাতে থাকবে, সারা জীবনটা নেগেটিভিটিতে ভরে যাবে। তাই আমি বারবার বলি, পজিটিভ হন, পজিটিভ থিঙ্কিং করুন, কর্মের জায়গাটাকে দেখুন খুব ভালো করে, এবং যে যে কর্ম করছেন সেই কর্মটা একশো শতাংশ সততার সাথে মনোযোগ দিয়ে করুন। কোনো কর্মই জীবনে ছোট নয়। যে মা রান্না করছেন, রান্নাটাও যদি একশো শতাংশ মনোযোগ দিয়ে করেন, ওটাও কিন্তু ধর্ম। এটা সবসময় খেয়াল রাখবেন। কর্মকে ঈশ্বর জ্ঞানে নিবারণ করা উচিত, সাধন করা উচিত, তবেই তার প্রকৃত ফল আপনি পাবেন। এবার যাব twelfth house. Twelfth house house মানে কি? ব্যয়, ক্ষতি, হাসপাতাল, দূর ভ্রমণ, লং জার্নি এবং মোক্ষের একদম শেষ ধাপ। দেখুন কিভাবে সব একের পর এক সংযুক্ত। তাহলে প্রথমে বলি ব্যয় বা ক্ষতি। আর্থিক ক্ষতি হতে পারে, জমি জায়গার ক্ষতি হতে পারে, পরিষ্কার কথা বলছি, আর্থিক ব্যয়টা বেড়ে যাবে। তবে জেনারেলি বৃহস্পতির যেহেতু দৃষ্টি, তাই খারাপ ব্যয় হবে না, ধর্মীয় কারণে ব্যয় হতে পারে, আপনি কাউকে দান করতে পারেন, সেই জন্যও ব্যয় হতে পারে, এটা আপনার পক্ষে মঙ্গলজনক। তবুও বলবো, কারণ আমাদের শাস্ত্রে বলছে যে নিজের সীমার বাইরে গিয়ে, নিজের সামর্থ্যের বাইরে গিয়ে দান করা কখনোই উচিত নয়। তাই আমি বলবো এই জায়গাটার সম্ভাবনা আছে, এটা কিন্তু খুব সাবধানে থাকবেন। এবং হাসপাতাল, তার আগে এইট বলেছে অপারেশন, অর্থাৎ হাসপাতালে বেড হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই সচেতন থাকুন। এই সময়টা সিজন চেঞ্জ হচ্ছে, যারা ওই কোল্ড অ্যালার্জি থাকে, অ্যাজমা থাকে, পেটের অসুখ, লিভার প্যানক্রিয়াস, গ্যাস, বদহজম, এই সমস্ত অসুখ যাদের আছে তারা একটু সচেতন থাকুন, খাওয়া দাওয়ার প্রতি যত্নশীল হন, একটু সাত্ত্বিক আহার গ্রহণ করুন, সকল নেশা থেকে দূরে থাকুন। খুব পরিষ্কার কথা বলছি, তাহলেই কিন্তু ভালো ফল পাবেন, ভালো কিছু হবে আপনার জীবনে। আর কি সেই মোক্ষের কথা বলি, একটু যদি ধর্মাচরণ করেন তাহলে কিন্তু আপনি মোক্ষের পথে অনেকটাই এগিয়ে যাবেন এই বক্রি পিরিয়ডে। তাহলে মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পরের ভিডিওতে আবার দেখা হবে। Be positive, do positive, think positive and get positive. নমস্কার।